জয় জগন্নাথ। পুরীতে আজকে আমাদের তৃতীয় দিন, আজকে বাড়ি চলে যাব। তো আমরা লাস্টের দিনে চলে গেছিলাম জগন্নাথ দর্শন করতে। তো আরও অনেক জায়গা গেছিলাম, গুপ্ত বৃন্দাবন, মা জগন্নাথের মাসি বাড়ি, পিসি বাড়ি, সোনার গৌরাঙ্গ দেখতে। তো আরও অনেক জায়গা গেছিলাম, মনে নেই নামগুলো। তো সেই ভিডিওগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম যে কোথায় কোথায় গেছি। দেখুন, আশা করি সকলের ভালো লাগবে।
স্টার্ট।